আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমির হামজা আপনাদের মাঝে আবারও নতুন মডেলের একটি 10 inch single chamber crusher machine নিয়ে হাজির হয়েছি। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, কারণ আপনাদের দোয়াতে আজ আমরা এতদূর আসতে পেরেছি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি আমরা ইতিমধ্যে সুইডেনে ডেলিভারি করেছি। সুইডেন হচ্ছে আমাদের বাংলাদেশের বাইরের একটি দেশ। এই দেশে আমরা এই মেশিনটি ইতিমধ্যে ডেলিভারি করেছি। নিশ্চয়ই আমাদের কাছে সে ভালো মানের এবং উন্নত মানের মেশিনটি পেয়েছে, এ কারণে সে বাইরে থেকে আমাদের দেশের থেকে এই মেশিনটি ক্রয় করেছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনগুলো কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে আরও অনেক ধরনের মেশিন পেয়ে থাকবেন, যেমন অটো রাইস মিলের এলিমিটার, গম ভুট্টা চিটে পালিশ করা hammer machine, double chamber crusher machine, single chamber crusher machine, তেলের অটো স্পিলার, তেলের ম্যাজিক মেশিন, তেলের সরিষার তেলের ফিল্টার, গম ভুট্টা হলুদ মরিচ, আপনারা যে যা করতে চান সকল ধরনের মশলা আইটেমের মেশিন আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। ধন্যবাদ।